আমার এক খামারি ভাই জানতে চেয়েছিলেন এই মেশিন সম্পর্কে। আমি যে মেশিনটা কিনলাম, মল্লিক মেশিনারিজের মেশিন, ফোর হর্স পাওয়ারের, প্রায় দুই বছর হয়ে গেছে। এটার একটা রিভিউ ভিডিও চাইছিলেন, আসলে এটা কেমন কাজ করে আর আমি কতটুকু সুফল পাইছি। আলহামদুলিল্লাহ প্রায় দুই বছর হয়ে গেছে, তেমন কোনো পার্টস আমি চেঞ্জ করি নাই। শুধু এই সাইডের বেল্ট আমি একবার বেল্ট চেঞ্জ করছি, আর আদার্স অন্য কোনো সমস্যা নেই। আর ব্লেড মাঝে মধ্যে ব্লেড ফাঁক হয়ে যায়, আমি একবার ব্লেডটা চেঞ্জ করে দিছিলাম, শুধু ঘুরায় দিছি। এ পাশটা নিয়ে আমি ও পাশে দিছি, এ থেকে হয়ে গেছে। আমার দশটা গরু, দশটা গরু আমি তিন বেলাই খড় কাটি, ঘাস কাটি, সব কিছু ঠিকঠাক করি, এবং সাইলেজের জন্য অনেক ক্ষেত্রে ঘাস কাটি। এই ব্লেডগুলো ঠিকঠাক, সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ। এই কিন্তু সমস্যা হয় কি, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে অযত্নে রাখি, অযত্নে রাখি, অনেক ক্ষেত্রে অবহেলা রাখি, পরিষ্কার করি না, যার জন্য এই সমস্যাগুলো হয়। যেমন এই যে উপরে কিন্তু বক্সে কিন্তু প্রায় জং পড়ে গেছে, পুরাটাই জং ধরে গেছে। এই জং ধরতো না যদি আমি এগুলো শিরিষ কাগজ দা ঘষা, এই কি বলে এগুলো রে, গিরিশ দিতাম, গিরিশ দিতাম এবং রং করতাম, তাহলে আর এই প্রবলেমটা আমার হইতো না। আর সব কিছু মিলায় মেশিনটা ভালো। আসলে যে দুই গোড়া মেশিন, টু হর্স পাওয়ারের মেশিন যেগুলো, এগুলো অনেকটা শক্তি কম থাকে, আপনার খড় ঘাস অনেকটা প্যাচ লাগে। আর এটা ফোর হর্স পাওয়ার তো এই জন্য পাওয়ারটা অনেক বেশি হয়। আর আমি লাইনটা মূলত ওই মিটারের গোড়া থেকে একবারে এক্সট্রা করে লাইনটা টানা দেন নিয়ে আসছি, যার জন্যে অন্য কোনো এফেক্ট হয় না। তাকে একবারে স্বাধীনভাবে আমি আলাদা একটা লাইন টানছি। আর মেশিনারির ব্যাপার, এটা আসলে মেশিনের বিষয়। আমার ভাগ্যে দুই বছর কোনো প্রবলেম হয় নাই, আরও দুই বছর যাবে সে আশা করতেছি। আর আপনি একই মেশিন কিনবেন, ছয় মাসে হয়তো আপনার ভাগ্যে টিকবে না, তো এটা আসলে বলা যায় না। আমার কাছে ভালো, আপনার কাছে খারাপ হইতে পারে। তো যাই হোক, খারাপ না, যারা দশটা পনেরোটা বিশটা গরু পালবেন তাদের জন্য এই মেশিনটা বেস্ট। আমি ভালো পাইছি, আপনারা নির্বিঘ্নে কিনতে পারেন। পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনছিলাম আমি। আর এটার এক্সট্রা কভারের জন্য আমি কথা বলছিলাম যে কভারগুলো জং পড়ে গেছে, যদি কোনো কারণে কভারগুলো নষ্ট হয় তাহলে এগুলো চেঞ্জ করব। এই মোটর ছাড়া এই কভারটা এক্সট্রা আঠারো হাজার টাকা বিক্রি হয়, এই এটাও আমি জানি। তো যারা মেশিন রিভিউ ভিডিও চাইছিলেন, আসলে আরেকটা প্রবলেম আছে মেশিনের, আপনার এই খড়টা কিন্তু আসলে এলোমেলো খড়টা কাটতে একটু সমস্যা হয়। এই যে এলোমেলো খড়, এটা কাটতে একটু সমস্যা হয়, এটা কাটবো এখন, কাটে আমি দেখাই।
খড়গুলো আসলে কম অর্ধেক পরিমাণে এরকম এই যে আস্ত থাকে, হয় ডাস্ট হয়, কাট কাটিং হয়, খুব সুন্দর কাটিং হয়, কিন্তু বেশিরভাগই থাকে যায় এগুলো। এটার কারণ হলো যে ব্লেডটা অনেকটা ফাঁকা, ব্লেড চাপাই দিলে আবার খড় সুন্দর করে কাটে, কিন্তু আমি আমি ইচ্ছে করে ব্লেড চাপাই না, কারণ ব্লেড অতিরিক্ত চাপাইলে ঘর্ষণের ফলে ব্লেডটা ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকে। ঘাস কাটা হয়, খড় ঘাস এভাবেই চলতেছে ইনশাল্লাহ। তো নিতে পারেন যারা এই মেশিনটার জন্যে চিন্তা ভাবনা করতেছেন, নিতে পারেন, খারাপ না, ভালো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।